আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর এটা ছিল 2 পাউন্ড ওজনের একটা ভ্যানিলা স্পঞ্জ কেকের ডেকোরেশন। আর এই কেকটা অর্ডার করেছিল একটা আপু। আপু এবারের ঈদে সবার সাথে এই কেকটা কাটবে, তাই এই কেকটা অর্ডার করেছিল। প্রথমেই আমি কেক বোর্ডের উপরে সামান্য হুইপড ক্রিম লাগিয়ে নিয়েছি, যাতে করে কেকটা এই বোর্ড থেকে সরে না যায়। এরপরে আমি কেকের একটা স্লাইস বসিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিব সুগার সিরাপ। আধা কাপ পানিতে 2 টেবিল চামচ চিনি গুলিয়ে আমি এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এরপরে আমি আবারও হুইপড ক্রিম লাগিয়ে নিলাম। আমি একটা পাইপিং ব্যাগের মাধ্যমে লাগাচ্ছি, তবে আপনারা চাইলে সরাসরি একটা প্যালেট নাইফের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। এরপরে একটা প্যালেট নাইফের সাহায্যে আমি এই ক্রিমটাকে সমান করে নিলাম। এবার কেকের নিচের স্লাইসটাকে আমি উপরে বসিয়ে দিব। কেকের নিচের স্লাইসটা সমান থাকে, তাই ডিজাইন করতে অনেক সহজ হয়। আবারও আমি দিয়ে দিব সুগার সিরাপ। প্রতিটা লেয়ারেই অবশ্যই সুগার সিরাপ দিতে হবে। এবার আমি সামান্য পরিমাণে হুইপড ক্রিম নিয়ে এই পুরোটা কেককে ক্রাম্প কোটিং করে নিব। ক্রাম্প কোটিং করার একটা সুবিধা হলো, আপনি যখন কেকের মধ্যে ফাইনাল ডেকোরেশন করবেন তখন কেকের মধ্যে যে একটা গুঁড়ি গুঁড়ি ভাব থাকে সেটা আর হবে না। এরপর একটা ভেজা কাপড় দিয়ে আমি কেক বোর্ডটাকে ক্লিন করে নিব। এবার এই কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর দেখতেই পারছেন ক্রিমের সাথে এই কেকটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আবারও আমি হুইপড ক্রিম লাগিয়ে নিব। এবারও আমি পাইপিং ব্যাগের সাহায্যেই লাগিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে এভাবে করে ক্রিমটা লাগিয়ে নিলে ক্রিমটা সব জায়গায় সমানভাবে লাগে, এই আর কি। এবার প্যালেট নাইফের সাহায্যে আমি উপরের ক্রিমটাকে সমান করে দিব। এরপর একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি সাইডের ক্রিমগুলোকেও সমান করে নিব। আবারও একটা ভেজা কাপড় দিয়ে আমি কেক বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি। আর অবশ্যই ডিজাইন করার আগে কেক বোর্ডটাকে ক্লিন করে নিতে হবে। এখানে আমি কিছু চকলেট টপার বানিয়ে রেখেছিলাম হার্ট শেপের। আপু আমাকে যেমনটা ডিজাইন দেখিয়েছিল আমি চেষ্টা করেছি ঠিক সেইভাবেই কেকটাকে তৈরি করার জন্য। এবার আমি একটা গোল বাটি নিয়ে কেকের উপরে একটু দাগ কেটে নিব, আর ইয়েলো রঙের হুইপড ক্রিম দিয়ে আমি এই দাগের উপরে একটা চেইনের মতো ডিজাইন করে নিব।
একইভাবে আমি কেকের উপরের বর্ডারেও এই ডিজাইনটা করে নিব। যেহেতু আপু ঈদের জন্য এই কেকটা অর্ডার করেছিল, তাই আমাকে কেকের মাঝখানে ঈদ মোবারক লিখে দিতে বলেছিল। তাই আমি কেকের মাঝখানে রেড কালার দিয়ে ঈদ মোবারক লিখে দিয়েছি। আর এক সাইডে আমি একটা চাঁদ আর একটা তারা এঁকে দিয়েছিলাম। আর পুরোটা কেকের কালার কম্বিনেশন খুব সুন্দর ছিল, এটা আপনারা দেখতেই পারছেন। এবার আমি কেকের নিচের বর্ডারেও এই ইয়েলো কালার হুইপ ক্রিম দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। এই ভিডিওটা আমি অনেক আগেই করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো আমার আজকের এই ভ্যানিলা স্পঞ্জ কেকের ডেকোরেশন? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে একটা লাইক আর কমেন্টস। আপনাদের লাইক আর কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।